ইলিশ ধরার ভরা মরশুমে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞায় মহা চিন্তায় পড়েছে সুন্দরবনের মৎস্যজীবীরা। কেন এই ভরা মরশুমে মাছ ধরার ওপর পড়ছে কোপ? কেন মানা করা হচ্ছে হাজার হাজার মানুষের পাতে ইলিশের যোগান দেওয়া মানুষদের সমুদ্রে যেতে? কারণ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের উদ্যোগে ফ্লাইট ট্রায়াল হবে উপকূলবর্তী এলাকায়। সেজন্য ছদিন দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলে মাছ ধরতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সতেরো থেকে উনিশ এবং চব্বিশ থেকে ছাব্বিশে জুলাই এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এই সময়ের মধ্যে ফ্লাইং ট্রায়াল হবে বলে জানানো হয়েছে। তাই নির্দেশিকায় বিপাকে পড়েছেন মৎস্যজীবীরা। তাঁদের যুক্তি, এখন ইলিশ মাছ ধরার মরশুম, তার মধ্যেই ছদিন মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা মানে বেশ কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হবে।
এই যে মাছ পাই, চার দিন ফিশিং করে মাছ পাইনি, অল্প মাছ পাইছি। আবার যদি ট্রলার বন্ধ থাকে তাহলে কী করে আমার সংসার চলবে? আমাকে লেবাররা ফেরতে গিয়ে তো দুই চার দশ হাজার টাকার ফেরতে প্রায় দাঁড় করে মাছ খাইছে।
দু মাসের ব্যান পিরিয়ড শেষে গত পনেরোই জুন শুরু হয়েছে সমুদ্রে মাছ ধরার মরশুম। মাস ঘুরতে না ঘুরতেই বিমান মহড়ার জন্য দু দফায় ছয় দিন ফের সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা জারি করেছে জেলা মৎস্য বিভাগ। এই বিষয়ে কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানান, মরশুমের শুরুতেই তেমন একটা ভালো মাছ হয়নি বা মৎস্যজীবীরা মৎস্য শিকার করতে পারেনি। তার মধ্যেই আবারও এই ছয় দিনের যে নিষেধাজ্ঞা জারি করেছে, এতে মৎস্যজীবীদের খুব সমস্যায় পড়তে হবে।
পনেরোই জুন থেকে মাছ ধরতে সমুদ্রে নেমেছি, ভালো মাছও এখনো পর্যন্ত হয়নি। এই সবে হচ্ছে ইলিশ মাছটা দেখা দিয়েছে। তো এখন যদি আবার সেই ছদিন ফিশিং বন্ধ থাকে তো মৎস্যজীবীদের তো অপূরণীয় ক্ষতি।
বাংলার সরকার বরাবরই মৎস্যজীবীদের সাহায্য করেছে। তাঁদের আনা হয়েছে সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায়। যে সময় মৎস্যজীবীদের কাজ থাকে না, সে সময় সমুদ্র সাথী প্রকল্প কার্যকর করে নগদ সাহায্য প্রদান করা হচ্ছে। তাই বাংলার পথে কেন্দ্র কেন এই রাজ্যের মৎস্যজীবীদের আর্থিক সহায়তা প্রদানে সদয় হচ্ছে না, সেই প্রশ্নও রাখছেন অনেকে। জাহেদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।